দুনিয়ার মাঝে যেভাবে একসাথে ছিলাম যেন আখিরাতে একসাথে থাকতে পারি। আল্লাহ তাআলা বলেন ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, তাদের জন্য থাকবে জান্নাতের মাঝে পবিত্র স্ত্রীগণ, যেই স্ত্রীদের কখনো মাসিক হবে না, যেই স্ত্রীদের কখনো নোংরা হবে না, যেই স্ত্রীদের মাঝে কখনো গন্ধ থাকবে না, সব সময় সুগন্ধির ঘ্রাণ আসতে থাকবে, আকর্ষণ বাড়তে থাকবে। এমন স্ত্রী আল্লাহ তাআলা জান্নাতের মাঝে দান করবেন। ওয়াহুম ফিহা খালিদুন, আর জান্নাত থেকে কখনোই এই মানুষগুলো বের হবে না, জান্নাত থেকে কখনোই মানুষগুলো বের হবে না, চিরস্থায়ী জান্নাতে থাকবে। যে মানুষটা একবার জান্নাতে প্রবেশ করেছে ওই মানুষটা আর কখনো জান্নাত থেকে বের হবে না। আর বিপরীতমুখী যে মানুষগুলো জাহান্নামে প্রবেশ করেছে ওই মানুষগুলো তাদের জাহান্নামের শাস্তি ভোগ করার পরে আল্লাহ তাআলা যদি চান, তাদের প্রতি দয়া করেন, ঈমান যদি থাকে, তাহলে ওই জাহান্নাম থেকে বের করে করে এক এক করে জান্নাতের ভিতরে প্রবেশ করিয়ে দিবেন। তাহলে জান্নাত আল্লাহ তাআলা কত বড় নিয়ামত বানিয়ে দিয়েছেন, দেখছেন? পারলেই তো জান্নাত থেকে ঘাট ধরে মাঝে মাঝে বের করে দিতে পারতেন। না না, জান্নাতে গিয়ে যা চাইবা আমি আল্লাহ তা দিব। জান্নাতে গিয়ে যখন আবেদন করবে, আল্লাহ ওই যে পাখিগুলো উড়ে যাচ্ছে, দুনিয়ার মাঝে কত আশা করেছি পাখি ধরবো, ধরতে পারি নাই, তোমার কাজে ব্যস্ত ছিলাম, আজকে ওই পাখিগুলো ধরতে চাই। অটোমেটিক তার মনের কল্পনা আসার সাথে সাথে পাখিগুলো তার সামনে চলে আসবে। বলবে আল্লাহ এই পাখিগুলো আমি খেতে চাই। কিছুক্ষণের মধ্যেই পাখিগুলো অটোমেটিকলি ভুনা হয়ে আপনার সামনে চলে আসবে। জান্নাতি বান্দা পাখিগুলো খাওয়া শুরু করবে, খাইতে খাইতে এত স্বাদ এত স্বাদ পাইতে থাকবে, ওই জান্নাতের পাখিগুলো খাওয়ার সাথে সাথে জান্নাতের প্লেট গুলো খেয়ে ফেলবে, এতটা স্বাদ পাইবে। খাওয়ার পরে কিছু হাড্ডি রেখে দিবে, ওই হাড্ডিগুলো আল্লাহ তাআলা আবার পাখি বানিয়ে আবার উড়িয়ে দিবেন, আবার পাখিগুলো হাড্ডি থেকে পাখি হয়ে আবার সেটা উড়ে চলে যাবে। এরপরে জান্নাতি ব্যক্তি একটা ঢেকুর দিবে, এক ঢেকুরে তার সব কিছু হজম হয়ে যাবে, পায়খানা পেশাবের প্রয়োজন হবে না, ওখানে কোনো পায়খানা পেশাব থাকবে না, কোনো নোংরা থাকবে না, সব সুগন্ধি সুগন্ধি আর সুগন্ধি। জান্নাতের একটা সুগন্ধি যদি দুনিয়ার ভিতরে ছেড়ে দেওয়া হয়, এক মুহূর্তের জন্য যদি ছেড়ে দেওয়া হয়, এই সুগন্ধির ঘ্রাণে পুরা পৃথিবী সুঘ্রাণে ভরে যাবে। সুবহানাল্লাহ। আবার যদি জাহান্নামের আগুনের তাপ যদি পৃথিবীর ভিতরে ছেড়ে দেওয়া হয়, অথবা জাহান্নামের কোন একটা বিষাক্ত সাপের বিষ যদি দুনিয়ার ভিতরে ছেড়ে দেওয়া হয়, তাহলে ওই বিষের কারণে পৃথিবীর সব সবজিগুলো নষ্ট হয়ে যাবে।
কতটা বিষাক্ত খেয়াল করছে? ওই সাপগুলো আপনাকে দংশন করবে, জাহান্নামে ওই সাপগুলো আপনাকে পাকড়াও করবে, আঘাত করবে। ভাইয়েরা আমার, এজন্য আসুন কোরআন অনুযায়ী নিজের জীবন গড়ি, কোরআন অনুযায়ী নিজের জীবন বাস্তবায়ন করি। এই কোরআন নিজে নিজে বুঝতে যাব না, যদি নিজে নিজে বুঝতে যাই তাহলে অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা আছে। আজকে যদি আপনাকে একটা প্রাইভেট কার দেয়, আপনার প্রাইভেট কার যদি আপনার ছেলে উঠে, আপনি কি বসতে দিবেন? যে ছেলে কখনো প্রাইভেট কার চালায় না, উঠে না, আপনি আপনার দামি প্রাইভেট কারের ভিতরে কি ছেলেকে বসতে দিবেন? দিবেন না। কেন? বলবেন আগে শিখে আসো, আগে ড্রাইভারের কাছে যাও, সেখানে গিয়ে শিখো, তারপরে গিয়ে তুমি কি করো, গাড়ি চালাও। তাহলে কোরআন বুঝতে হইলে শিক্ষক লাগবে, কোরআন বুঝতে হইলে ওলামা ইকরামের কাছে যেতে হবে। ইনশাল্লাহ এই বিষয়ে আগামীকালকে আলোচনা করবো জুমাতে। মানে আমাদের দরকার রাহবার দরকার, একাকী চলা দরকার নয়। আজকে এখন আমাদের দরকার রাহবার, রাহাবার দরকার। রাহবার ছাড়া যদি চলতে যায় যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করতে পারি, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করতে পারি। এই জন্য রাহবার দরকার। ইনশাল্লাহ আগামী জুমাতে যদি আল্লাহ তাআলা হায়াতে বাঁচায় এই ব্যাপারে আলোচনা করবো। তো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কথাগুলো বোঝা এবং আমল করার তৌফিক দান করে। আমরা দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. مولاي كريم رب عظيم يا الله, ও আসমানের মালিক, ও জমিনের মালিক আল্লাহ, তোমার হুকুম ইশারে নামাজ জামাতে শহীদ আদায় করার পরে আল্লাহ গো তোমার ঘরে বসে তোমার পাক কালাম থেকে দুইটা আয়াতের ব্যাপারে আলোচনা করেছি গো আল্লাহ মালিক, তুমি এই দুইটা আয়াতের উসিলা করিয়া আমাদের জিন্দেগীর সব গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। রব্বে কারীম আল্লাহ, আজকের এই দুইটা আয়াতের মাঝে যতগুলো সওয়াব হয়েছে, যতগুলো নেকি হয়েছে গো মালিক, আয় আল্লাহ, এই নেকিগুলোকে তুমি লাখ কোটি গুণ বাড়ায়া সর্বপ্রথম আকায়ে তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছাইয়া দিন। আয় রব্বে কারীম আল্লাহ, মাশরিক থেকে মাগরিব, সীমাল থেকে জুনুব পর্যন্ত মালিক, আয় আল্লাহ, তোমার যতগুলো বান্দা সামান্য ঈমান নিয়ে কবরে শায়িত, খাস করে এই অল্প কয়েকজন মানুষের মধ্য থেকে অনেকের মা নাই, অনেকের বাবা নাই। মাওলাই করিম আল্লাহ, যেই মা কত আদর করেছে এই শীতের মৌসুমে আল্লাহ, যেই মা ভিজা বিছানায় শুয়ে আমাদেরকে শুকনো জায়গায় শোয়াই, যেই মা আল্লাহ, যেই মা সন্তানের জন্য কত না কিছু করেছে, সন্তান যদি তার চামড়াও কেটে মাকে দিয়ে দেয় তাও মায়ের হক আদায় হবে না। আজকে ওই মা নাই, ওই মা দুনিয়া ছেড়ে আখেরাতে চলে গিয়েছে। আয় আল্লাহ, যাদের মা নাই তাদের কবরে তুমি এর সওয়াবগুলো পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, তাদের কবর গুলোকে জান্নাতের টুকরা বানায় দাও। আয় আল্লাহ, জীবনে যত আমল করেছি, ভবিষ্যতে যত আমল করব, সব আমলের একটা সওয়াব তুমি মা বাবার কবরে পৌঁছাইয়া দাও। তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দাও, তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দাও। আয় আল্লাহ, মানুষ ঈদের সময় কাপড় চায়, টাকা চায়, মাস শেষ টাকা চায়, খোরাকি চায়, কিন্তু মা এত দূরে আছে যাকে খোরাকি দেওয়া সম্ভব নয়। আয় আল্লাহ, মা অনেক দূরে কবরে, কিন্তু মাকে একটা জিনিসে পৌঁছানো যায়, সেটা হলো সওয়াব। আল্লাহ, আমাদের সব আমলের সওয়াবগুলো তুমি তাদের কবরে পৌঁছাইয়া দাও। আয় রব্বে কারীম আল্লাহ, আজকের এই মজলিসকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই মজলিসকে তুমি যতদিন থাকি ততদিন ভাবে কায়েম রাখার ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, কোরআন বুঝানোর তৌফিক দাও, আমাদেরকে কোরআন অনুযায়ী নিজের জীবন যাপন করার তৌফিক দাও। রব্বে কারীম আল্লাহ, অনেক ভাই অসুস্থ, আল্লাহ আমাদের টিপু ভাই অসুস্থ, আয় আল্লাহ তুমি পরিপূর্ণ শেফায়ে কামেলা আজিলা নসিব করে দাও। আরো যারা হসপিটালে আছে প্রত্যেককে তুমি পরিপূর্ণ শেফায়ে কামেলা আজিলা নসিব করো। আয় আল্লাহ, যারা অভাবে আছে তাদের অভাবগুলোকে দূর করে দাও, যারা ঋণগ্রস্ত আছে তাদের ঋণগুলোকে আদায়ের ব্যবস্থা করে দাও, যারা মামলা মোকদ্দমায় আছে তাদের মামলা মোকদ্দমাকে তুমি সহজ করে দাও। আয় রব্বে কারীম আল্লাহ, এই মসজিদকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, আমাদের প্রত্যেকটা ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, প্রত্যেকের মনের মাকাসিদে হাসানাগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।